আদম আলাইহিস সালাম থেকে নিয়ে শুরু করে নূহ আলাইহিস সালাম পর্যন্ত শিরকের কোনো উৎপত্তি ঘটে নাই। শিরকের কি ঘটে নাই? উৎপত্তি ঘটে নাই। নূহ আলাইহিস সালামের সময় শিরকের উৎপত্তি ঘটেছে। নূহ আলাইহিস সালামের সময়ে পাঁচজন পুরুষ এমন ছিল যারা অলওয়েজ আল্লাহর ইবাদত করত। যারা কি করত? আল্লাহর ইবাদত করত। এই পাঁচজন পুরুষ তারা ছিল সেই সময়ের যুগ শ্রেষ্ঠ বুজুর্গ, আল্লাহর ওলি, আবেদ। তারা সবসময় আল্লাহর ইবাদত করত। তো এই পাঁচজন পুরুষ যখন মারা যায়, পাঁচজন পুরুষের মৃত্যুর পরে যখন তার পরবর্তী প্রজন্ম ইবাদত শুরু করলো, তখন এরা যখন ইবাদত করত শয়তান এসে ধোকা দিত। সবাই এখানে আছেন তো? সবাই শুনছেন তো? সবাই ধোকা দিয়ে শয়তান কি বলতো? শয়তান বলতো যে তোরা যে ইবাদত করছিস এটা কোনো ইবাদত না। শয়তান বলো তোদের পূর্বপুরুষ যে ইবাদত করেছে ইবাদতের কাছে ইবাদত কিছু না। তার মানে তোমাদের পাঁচজন পুরুষ আগে যেমন ইবাদত করেছে সে ইবাদতের তুলনায় এই ইবাদতটা কিছু হতে পারে না। এজন্য তোমরা যদি আল্লাহকে বেশি বেশি স্মরণ করতে চাও, আল্লাহর জিকির যদি বেশি বেশি করতে চাও, তাহলে এই পাঁচজন পুরুষের মূর্তি বানাও। পাঁচজন পুরুষের মূর্তি বানিয়ে সামনে টাঙিয়ে রাখো। টাঙিয়ে রাখলে তোমাদের বেশি বেশি আল্লাহর কথা স্মরণ হবে, বেশি বেশি আল্লাহর জিকিরের কথা স্মরণ হবে। তখন তোমরা বেশি বেশি জিকির করতে পারবা। এটা হচ্ছে শয়তানের ধোকা। শয়তান বলে তোমরা পাঁচজনের মূর্তি বানাও, মূর্তি বানালে তোমাদের বেশি বেশি আল্লাহর কথা স্মরণ হবে। কারণ এই পাঁচজন পুরুষ ছিল সর্বশ্রেষ্ঠ আবেদ। এখন যে ব্যক্তি যে কাজে নিয়োজিত তাকে দেখলে ওই কাজ করতে মনে চায় কি চায় না? চায়। একজন ভালো কাজ করে, আপনি তার সঙ্গে অলওয়েজ মেশা চলাফেরা করেন। এখন তার ভালো কাজ দেখে নিজের মনের মধ্যে আশা জাগে কি জাগে না যে আমিও ভালো কাজ করব? এরকম আশা জাগে না? জাগে। তাহলে বোঝা গেল ওনারা ধোকায় পড়ে গেলেন। ধোকায় পড়ে পূর্বের পাঁচজন পুরুষের পাঁচটা স্ট্যাচু বানালেন, মূর্তি বানালেন। কেন বানালেন? উদ্দেশ্য পূজা করা নয়। শয়তান তো খুবই সূক্ষ্ম মেধার অধিকারী। শয়তান মেধা দিয়েছে কি যে এদেরকে দেখলে তোমাদের আল্লাহর কথা বেশি বেশি স্মরণ হবে, এজন্য পাঁচটা মূর্তি বানিয়ে রাখো। এবার তারা বানানোর পরে সত্যি সত্যি তাই ঘটলো। যখনই মূর্তির দিকে তাকায় তখন আল্লাহর কথা বেশি বেশি স্মরণ হয়। যখন মূর্তির দিকে তাকায় তখন আল্লাহর জিকির বেশি বেশি করতে মন চায়। যখন মূর্তির থেকে চলে যায় তখন আর মন চায় না। তার মানে বোঝা গেল তাদের উদ্দেশ্য খারাপ ছিল না। উদ্দেশ্য খারাপ ছিল? উদ্দেশ্য ভালো ছিল যে আমরা আল্লাহর জিকির বেশি বেশি করতে চাই, আল্লাহর ইবাদত বেশি বেশি করতে চাই, তাহলে পাঁচজন আবে তাদেরকে দেখলে অলওয়েজ আমাদের ইবাদত করতে মন চাইবে। প্রথম প্রজন্মকে ধোকার ভিতরে পড়ে নাই।
কিন্তু যখন তারা মারা গেল তখন তারা বলে গেল, ওয়াকালু লা তাদারুন্না আলিহাতাকুম ওয়ালা তাদারুন্না ওয়াদ্দান ওয়ালা সুওয়াআ। তারা বলল, তোমরা যদি আল্লাহকে বেশি বেশি স্মরণ করতে চাও, আল্লাহর ইবাদত করবা বেশি বেশি, আল্লাহর ইবাদতের পাশাপাশি এই পাঁচজন মূর্তির পূজা করবা। তারা কি? ওয়াদ্দা, সুওয়া, ইয়াগুস, ইয়াউক ওয়া নাসরা। এই পাঁচজন পূর্বপুরুষ যারা সর্বশ্রেষ্ঠ আবেদ ছিল, এদের মূর্তির পূজাও তোমরা করবা। নাউযুবিল্লাহ বলবেন না? তাহলে প্রথম জেনারেশন ধোকার ভিতরে পড়ে নাই। সেকেন্ড জেনারেশন যারা আসলো তারা এসে ধোকার ভিতরে পড়ে গেল। তারা আল্লাহকে বাদ দিয়ে মূর্তির সামনে পূজা করতে লাগলো, বলে নাউযুবিল্লাহ। তাহলে দেখছেন শয়তানের সূক্ষ্ম মেধা। শয়তান বুদ্ধি দিয়েছিল যে আল্লাহর জিকির বেশি বেশি করতে চাইলে মূর্তি বানাও, মূর্তি দেখলে আল্লাহর স্মরণ বেশি বেশি হবে। কিন্তু মূর্তি আসলে কি শয়তান নিয়তে এরকম ছিল না? শয়তান নিয়ত ছিল এই যে এক প্রজন্ম ধোকা খাবে না, আর এক প্রজন্ম ধোকা খাবেই। এই নিয়ত ছিল শয়তানের। আর ব্যাপারটা তাই ঘটেছে। পরবর্তী প্রজন্ম এসে তারা আল্লাহকে বাদ দিয়ে এই পাঁচজন মূর্তির সামনে তারা সেজদা দেওয়া শুরু করেছে। তারা আল্লাহর পূজা বাদ দিয়ে, আল্লাহর ইবাদত বাদ দিয়ে তারা মূর্তির পূজা শুরু করেছে। নাউযুবিল্লাহ পড়েন। কিন্তু নূহ আলাইহিস সালামকে আল্লাহ যখন পাঠালেন, নূহ আলাইহিস সালাম শিরকের বিরুদ্ধে কঠোর অবস্থান গ্রহণ করলেন। তিনি বললেন, ক্বালা ইয়া কওমি ইন্নী লাকুম নাযীরুম মুবিন। আমার কওমের লোকেরা ভালো করে শুনে নাও, শিরিক করা যাবে না, আল্লাহর সঙ্গে কাউকে শামিল করা যাবে না, আল্লাহর সঙ্গে কাউকে শামিল করা যাবে না। আল্লাহ এক, এটা হচ্ছে তাওহীদের স্লোগান। তাওহীদের স্লোগান হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ, there is no god but Allah সুবহানাহু ওয়া তাআলা। পৃথিবীতে কোনো প্রভু নাই, কোনো স্রষ্টা নাই, আছেন একজন, তিনি কে? আল্লাহ। এটা হচ্ছে তাওহীদের স্লোগান। নূহ আলাইহিস সালাম বললেন, শোনো শোনো, মূর্তির পূজা করা যাবে না, মূর্তির ইবাদত করা যাবে না, ইবাদত করতে হবে একজনের। চিল্লায় বলেন তিনি কে? আল্লাহর ইবাদত করতে হবে। এবার নূহ আলাইহিস সালাম প্রকাশ্যে ঘোষণা করলেন, হ্যাঁ আমার কওমের লোকেরা শোনো শোনো, তোমরা যদি আমার দাওয়াতে সাড়া না দাও, ইন্নী আখাফু আলাইকুম আযাবা ইয়াউমিন আযীম, তোমরা যদি আমার দাওয়াতকে গ্রহণ না করো তোমাদের উপরে কঠোর শাস্তির অপেক্ষা আমি করছি এবং কঠোর শাস্তির আশঙ্কা আমি করছি। তার মানে তোমরা যদি আল্লাহর ডাকে সাড়া না দাও, শিরক থেকে বের না হয়ে আসো, তোমাদেরকে কঠোর শাস্তি দিবেন একজন, তিনি কে? আল্লাহ। কিন্তু ব্যাপারটা ঘটলো উল্টা।
নূহ আলাইহিস ইসলামের জাতিরা নূহ আলাইহিস ইসলামের দাওয়াতকে গ্রহণ করে নাই। এটা জানেন না আপনারা সবাই? গ্রহণ করে নাই। তারা বিভিন্ন যুক্তি পেশ করলো, বিভিন্ন ধরনের যুক্তি তারা পেশ করলো। তারা বলল, فقال الملأ الذين كفروا من قومه ما نراك إلا بشرا مثلنا وما نراك اتبعك إلا الذين هم أراذلنا بادي الرأي। তারা বলল, শোনো নূহ, ভালো করে শোনো, তুমি তো ভালো মানুষ নও, নাউযুবিল্লাহ পড়েন, কারণ তোমাকে যারা স্মরণ করে বাদিয়ার র, লোয়ার ক্লাস, যারা লোয়ার ক্লাসের, আমাদের সমাজের যারা কৃষক, যারা জেলে, যারা গরিব দুঃখী, তারা তোমাকে স্মরণ করে। বাদিয়ার র, middle class of our society, যারা আমাদের সমাজের সাধারণ মানুষ, জেলে মানুষ, কৃষি মানুষ, তারা তোমাকে ফলো করে। কিন্তু আমাদের সমাজের এলিট সোসাইটি যারা আছে, শিক্ষিত, ধনী, গ্রহণযোগ্য ব্যক্তি, লিডার, তারা তোমাকে ফলো করে। এটা হচ্ছে প্রথম যুক্তি। যুক্তি বুঝতে পেরেছেন? যে তোমাকে তো মূর্খরা ফলো করে, শিক্ষিত কোনো ব্যক্তি, এলিট সোসাইটির কোনো পার্সোনালিটি তোমাকে ফলো করে না। এটা হচ্ছে প্রথম যুক্তি যে তুমি হয়তো মিথ্যা বলছো। বাল নাদুন্নুকুম কাযিবিন, কোরআন বলছে তার কওমরা বলেছিল, নূহ তুমি শোনো, যেহেতু তোমাকে কোনো শিক্ষিত মানুষ ফলো করে না, তাই তুমি গ্রহণযোগ্য ব্যক্তি হতে পারো। এটা হচ্ছে ফার্স্ট লজিক, প্রথম যুক্তি এইটা, যেই যুক্তি নূহ আলাইহিস ইসলামের জাতি তাকে দিয়েছিল। তার মানে তুমি যদি তোমার অশিক্ষিত মানুষগুলোকে তোমার থেকে দূরে হটাতে পারো, তাহলে আমরা তোমাকে ফলো করব। কথা দেখেছেন? যুক্তি বুঝতে পেরেছেন? যে গরিবদেরকে হটাও, আমার বড়লোক মানুষ তো, আমরা গরিবের সঙ্গে মিশতে পারি না। নূহ আলাইহিস সালাম জবাব দিয়ে বললেন, ওয়ামা আনা বিতারিদিল্লাযীনা আমানু। উনি বললেন, ঈমান এনেছে গরিব মানুষ, এদের উপরে কোনো দখলদারি আমার হতে পারে? গরিব হোক ধনী হোক, আল্লাহর কাছে সবাই সমান, ঠিক কিনা? আল্লাহর কাছে সবাই সমান, গরিব ধনীর পার্থক্য আল্লাহর কাছে করা যাবে? আমি পারবো না, তাদেরকে আমি হটাতে পারবো না, তারা সবাই একসঙ্গে থাকবে। এবার তারা দ্বিতীয় যুক্তি পেশ করলো। তারা বলল, নূহ, আমাদের মনে হচ্ছে তুমি আমাদের উপরে প্রভাব বিস্তার করতে চাও, গরিবদেরকে এক করে, কৃষিদেরকে সব এক করে আমাদের উপরে প্রভাব বিস্তার করতে চাও। আমরা তো ক্ষমতাশীল, আমাদের সঙ্গে যেহেতু একা একা পারবা না, তাই তুমি সবাইকে একত্রিত করছো যেন আমাদের বিরুদ্ধে তুমি অবস্থান করতে পারো। দ্বিতীয় যুক্তি এইটা। তিন নাম্বার যুক্তি হচ্ছে, নূহ ভালো করে শোনো, তুমি হচ্ছ একজন সাধারণ মানুষ, আমরা যেমন বাজার করি তুমিও বাজার করো, আমরা যেমন রান্না করি তুমিও রান্না করো, আমরা যেমন খাওয়ার খাই তুমিও খাওয়ার খাও, আমার আর তোমাদের আমাদের মাঝে তোমার মাঝে কোনো পার্থক্য নেই, তুমি সাধারণ মানুষ।
তুমি নবী কেমন করে হও?
তুমি কেমন করে হও?
কেন আকাশ থেকে ফেরেশতা নামে না?
কেন আকাশ থেকে ফেরেশতা নামে না?
আর কেন বলে যায় না যে নূহ হচ্ছে আল্লাহর নবী?
কেন বলে যায় না হচ্ছে আল্লাহর নবী?
এ কথা কেন বলো না কেউ?
এ কথা কেন বলো না?
তার মানে তুমি নবী হতে পারো না।
তার মানে হতে পারো।
3 নাম্বার যুক্তি।
3 নাম্বার, তার মানে প্রতিটা যুক্তিতে এই কথা বোঝালো তোমার দাওয়াত আমরা গ্রহণ করতে পারি না।
তার মানে প্রতিটা যুক্তিতে তারা এই কথা বোঝালো যে তোমার দাওয়াত আমরা গ্রহণ করতে পারি না। 4 নাম্বার যুক্তি কি ছিল?
4 নাম্বার যুক্তি কি ছিল?
4 নাম্বার যুক্তি তারা দিল যে আমাদের পূর্বপুরুষ তারা ছিল, they were the most talented personality in the world.
4 নাম্বার তারা দিল যে আমাদের পূর্বপুরুষ তারা ছিল they were the most talented personality in the world.
তাদের মতো ট্যালেন্টেড বুদ্ধিমত্তার অধিকারী পুরুষ পৃথিবীতে আর আসে নাই।
তাদের মতো ট্যালেন্টেড অধিকারী পৃথিবীতে আর আসে না।
তাহলে তারা কি ভুল করেছে?
তারা কি ভুল করেছে?
তারা কি ভুল করতে পারে?
তারা কি ভুল করতে পারে?
তারা তো এই মূর্তির পূজা করেছে।
তারা তো এই মূর্তি পূজা করেছে।
এটা হচ্ছে বাপদাদার সম্পত্তি। কাদের সম্পত্তি?
বাপ তাদের সম্পত্তি
বাপদাদার। এরকম লোক আমাদের সমাজে আছে না নাই?
আমাদের সমাজে আছে না নাই?
ইসলাম কি বলেছে?
ইসলাম কি বলেছে?